যাদের ভিডিওর মধ্যে ভিউজ আসছে না, তোমরা অনেকে বলো যে তোমার ভিডিওর মধ্যে ভিউজ আসছে না, তোমরা নেক্সট ভিডিও কি বানাবে সেটা ভাবছো, তোমরা থাম্বনেল কীভাবে বানাবে, কীভাবে থাম্বনেলের ডিজাইন করবে যাতে তোমাদের ভিডিওর মধ্যে ভিউজ বেশি আসে, সেই নিয়ে তোমরা অনেকে কিন্তু চিন্তায় থাকো। ইউটিউব এই আপডেটের মধ্যে বলেছে যদি তোমরা এই আপডেট অনুযায়ী বা এই নিয়ম অনুযায়ী কাজ করতে পারো তাহলে তোমাদের প্রত্যেকটা ভিডিওর মধ্যে কিন্তু ভিউজ বাড়বেই বাড়বে। তো তোমাদের চ্যানেলের মধ্যে এই আপডেট এখনো পর্যন্ত নাও আসতে পারে, কিন্তু আমাকে ইউটিউব এই আপডেটটা এখন দিয়ে দিয়েছে। আমি জাস্ট একটু আগে জাস্ট অ্যানালিটিক্স ওপেন করে দেখলাম এই আপডেটটা কিন্তু আমার চলে এসেছে। তো আপডেটটা কি কিভাবে কাজ করতে হবে এভরিথিং ডিটেলসে আজকের এই ভিডিওতে আলোচনা করবো। তোমাদেরকে রিকোয়েস্ট করছি পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। দেখো আমি এখানে আমার চ্যানেল YT studio open করলাম এবং আমার চ্যানেলটা ওপেন করলাম। আমার চ্যানেল নতুন কিন্তু, ঠিক আছে, একেবারে নতুন চ্যানেল, তবু এখানে যে আপডেটটা দিয়ে দিয়েছে আমাকে দেখো, কারণ কি আমার চ্যানেলটা পারফর্ম ভালো করছে। দেখো প্রথমত বলে দিই যে তোমরা যারা কিছুদিন থেকে ইউটিউবে কাজ করছো তারা কিন্তু এই আপডেটটা তোমরা পেয়েছো। জুলাই রিক্যাপ is ইয়ার, অর্থাৎ মান্থলি রিক্যাপ তোমরা পাও। মান্থলি রিক্যাপের মধ্যে কি বলে এটা জেনে নাও, তারপরে আপডেটটা কি আসছে সেটা বলছি। দেখো জুলাই রিক্যাপের মধ্যে দেখায় যেমন যে আমরা জুলাই মাসে কটা ভিডিও আপলোড করেছি এবং কটা লাইভ এসেছি, কটা পোস্ট করেছি, তার মধ্যে কোনটা বেশি পারফর্ম করেছে ভালো সেটা ফ্রন্টে এখানে দেখায়। ওকে, তারপরে এখানে দেখাচ্ছে this video got more views than usual, অন্যান্য ভিডিও থেকে আমার এই ভিডিওটা জুলাই মাসে সবচেয়ে বেশি পারফর্ম করে সেটা বলে। সেকেন্ড বলে যে পিপল ওয়াচ your channel 12.4K Times, ঠিক আছে, মানে আমার চ্যানেল 12,400K বার দেখা হয়েছে। তারপরে বলছে most viewer are new to your channel, আমার চ্যানেলে যে সমস্ত ভিউয়ার্সগুলো আসে তারা হচ্ছে নতুন, অবশ্যই দরকার, কারণ একটা চ্যানেল গ্রো করতে গেলে নতুন ভিউয়ার্স আসা দরকার, তার সঙ্গে সঙ্গে রিটার্নিং ভিউয়ার্সও দরকার, ঠিক আছে। তো রিটার্নিং ভিউয়ার্সের থেকে কিন্তু নিউ ভিউয়ার্স আমরা আমার চ্যানেলে নতুন, কারণ আমার চ্যানেলটাই নতুন। ওকে, তারপরে বলেছে they watch mostly recent update, ঠিক আছে, রিসেন্ট আপডেট কোনটাতে, রিসেন্ট আপডেটের ব্যাপারে কিন্তু আমার কাছে তারা জানতে চায়। ওকে, রিসেন্ট আপডেট যে সমস্ত ভিডিওগুলো আমি বানাচ্ছি সে সমস্ত ভিডিওগুলো কিন্তু তারা দেখে। তারপরে বলেছে people don't just watch they interested, অর্থাৎ 348টা লাইক পেয়েছি আমি এই মাসে এবং আমার ভিডিও 121 বার শেয়ার করা হয়েছে এবং 205টা কমেন্ট করা হয়েছে আমার ভিডিওর মধ্যে এই জুলাই মাসে। তারপরে বলেছে get more consistency viewership with evergreen content, যদি আমি এভারগ্রিন কন্টেন্ট বানাই তাহলে কনসিস্টেন্সি আমি ভিউজ পাবো, ওয়াচ টাইম পাবো, সবই পাবো, ঠিক আছে। তারপরে বলেছে স্টে টার্ন মোর ডান করে দিতে হবে, আবার পুনরায় চলে আসবো আমরা নেক্সট সেম জায়গাতে। তো এখানে যে জুলাই রিক্যাপ, এই জুলাই রিক্যাপের মধ্যে কিছু কিছু টিপস দিয়ে দিয়েছে, কিন্তু তারপরে যে টিপসটা আমাদেরকে দিয়েছে সেটা হচ্ছে থাম্বনেলের, যে আমাদেরকে কীরকম থাম্বনেল বানাতে হবে যাতে আমার ভিডিওর মধ্যে ভিউজ বেশি আসে। তো তার জন্য আমি কি করব, তার জন্য আমরা এই অপশনটার উপরে ক্লিক করবো। অপশনটার উপর ক্লিক করার পরে thumbnail help viewers choose you, অর্থাৎ আমি এই যে থাম্বনেল বানিয়েছিলাম, ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছ এই যে থাম্বনেলটা, এই থাম্বনেলটা আমি যেটা বানিয়েছিলাম এই থাম্বনেলের মধ্যে কিন্তু আমার ভিউজ সবচেয়ে বেশি এসেছে এই জুলাই মাসে। দেখো নিচে লিখে দিয়েছে let's see how your thumbnail are doing. তারপর নেক্সট করতে বলেছে, নেক্সট করলাম। আমি আমার চ্যানেলে যে সমস্ত ভিডিওগুলো আপলোড করেছিলাম তার মধ্যে এই ভিডিওগুলো বেশি ওয়ার্ক করছে, মানে এই ভিডিওগুলোর যে থাম্বনেল, এই ভিডিওগুলো থাম্বনেল কিন্তু সবচেয়ে বেশি ভালো, সেই জন্য কিন্তু এই ভিডিও থাম্বনেলগুলোর মধ্যে ক্লিক বেশি আসছে। সেই জন্য ইউটিউব বলেছে তুমি যে ভিডিওগুলো আপলোড করেছো তার মধ্যে তুমি এরকম টাইপের থাম্বনেল বানাও, এরকম টাইপের থাম্বনেল যদি তুমি বানাও তাহলে তোমার ভিডিওর মধ্যে ভিউজ বেশি পাবে। তারপরে বলেছে যে here how to give YouTube thumbnail every chance to shine. কেমন করে যে থাম্বনেল তোমার চ্যানেলটাকে আরও বেশি শাইন করে তোলে, তার জন্য বলেছে যে make sure that they are clear and easy to read. বলেছে আমি এমন একটা থাম্বনেল আমাকে এমন থাম্বনেল বানাতে হবে যাতে আমার যেটা আমি থাম্বনেলের মধ্যে বোঝাতে চাইছি বা লিখতে চাইছি সেটা যেন ক্লিয়ার বোঝা যায় যে আমি কি বোঝাতে চাইছি বা কি লিখতে চাইছি, ঠিক আছে। Thumbnail change size on different device, so use high resolution image and text. এবং থাম্বনেলের মধ্যে যে সমস্ত পিকচারগুলো ইউজ করব সেগুলো যেন হাই রেজুলেশনের হয়, কারণ আমার থাম্বনেলগুলো বিভিন্ন রকম ডিভাইসের মধ্যে দেখা হচ্ছে অ্যাটলিস্ট। ওকে, এই জিনিসটা বলেছে। তারপরে বলেছে stand out next to other thumbnail. বলেছে your thumbnail should preview your videos and spark curiosity. বলছে তোমার থাম্বনেল এমন হওয়া উচিত যে তোমার থাম্বনেল মানে সেটা তোমার ভিডিওর থাম্বনেলটা হচ্ছে তোমার প্রিভিউ একটা তোমার ভিডিওর, তাই তো? এবং তোমার থাম্বনেলটা কি করবে, মানুষকে থমকে দিতে সাহায্য করবে এবং তোমার থাম্বনেলটা একটা মানুষের মধ্যে কিউরিওসিটি তৈরি করতে যেন সাহায্য করে, এমন থাম্বনেল হতে হবে। তারপরে বলেছে যে অলওয়েজ রিমেম্বার টু, কোন কোন জিনিস থাম্বনেল বানানোর সময় মাথায় রাখতে হবে, ফাইন্ড your style. বলেছে তোমার একটা নিজস্ব আলাদা একটা স্টাইল তৈরি করো তোমার থাম্বনেল বানানোর সময়। কিপ it smile, বলেছে bold colour and design are catchy but too much is overwhelming. ঠিক আছে, বলছে বোল্ড কালার দরকার, কিন্তু সেখানে যদি বেশি ওভার যাতে কোনো কিছু না দেখানো হয় থাম্বনেলের মধ্যে। Target your audience, match design to your viewers performance and familiarly to you with you. অর্থাৎ তোমার চ্যানেলে যে ভিউয়ার্স, তোমার চ্যানেলের ভিউয়ার্সরা তোমার কোন থাম্বনেলের উপর বেশি ক্লিক করেছে, কোন থাম্বনেল বেশি দেখেছে, কোন ভিডিও দেখে বেশি দেখেছে, সেটাকে অ্যানালাইসিস করো, অ্যানালাইসিস করে সেই সিমিলার টাইপের থাম্বনেল তুমি বানিয়ে ভিডিও আপলোড করো, তোমার ভিডিওর মধ্যে ভিউজ বেশি পাবে। ওকে, তারপরে বলেছে what more which Watch for more ways to boost your thumbnail. এখানে একটা ভিডিও দেওয়া আছে যেটা ইংলিশ ভার্সনে দেওয়া আছে। এই ভিডিও দেখলে তোমরা থাম্বনেলের ব্যাপারে আরও বেশি ডিটেলসে জানতে পারবে, ঠিক আছে? এটা একটা গেল। তারপরে আর একটা আপডেট দিয়েছে, সেটা হচ্ছে উইকলি রিক্যাপ। এটা দরকার নেই, মান্থলি রিক্যাপটা উইকলি রিক্যাপ। তারপর হচ্ছে learn how YouTube recommend content, মানে ইউটিউব আমার যে কন্টেন্ট সেই কন্টেন্টগুলোকে কেমন রেকমেন্ড করছে সেটার উপর আমরা ক্লিক করব। তারপর এখানে নেক্সট করব। নেক্সট বলেছে do your video stand out to people, বলেছে pretend you are a viewers that does not know your channel, what would you click on. ধরে নাও তুমি একটা ভিউয়ার্স, তুমি তোমার চ্যানেলের ওনার নয়, তুমি একটা ভিউয়ার্স, তুমি তোমার এই থাম্বনেলগুলোর মধ্যে কোনটার উপর বেশি ক্লিক করবে সেটা কিন্তু দর্শকরা ক্লিক করছে। যেমন আমি এখানে এটার উপর ক্লিক করব, উপরে যেটা আছে সেটার উপর ক্লিক করব, এটার উপর ক্লিক করব, কারণ এটা বেশি আই ক্যাচি হয়েছে। সেমভাবে কিন্তু এটার উপরে আমার ভিউজ বেশি এসেছে, ঠিক আছে? তারপরে নেক্সট বলেছে do people choose your video every 100 times that your thumbnail are shown viewer choose then 2 times. আমার যে ভিডিওগুলো দর্শকদেরকে দেখানো হচ্ছে তার মধ্যে দুবার আমার ভিডিওর উপরে ক্লিক করছে, কিন্তু অন্যান্য ভিডিওগুলোর বা অন্যান্য থাম্বনেলগুলোর উপরে 10 বার ক্লিক করছে ইন ফার্স্ট ডে, প্রথম দিনে কিন্তু 10 বার করে ক্লিক করছে। তারপরে বলছে do your video keep people watching. আমি যে 8 মিনিটের ভিডিওগুলো আপলোড করছি তার মধ্যে 1.1 মিনিট 10 সেকেন্ড দেখা হচ্ছে, কিন্তু যারা যারা বড় ক্রিয়েটার, যাদের ফেস ভ্যালু আছে, তাদের কথা মানুষ শুনে, যারা ভুল বললেও ঠিক, ঠিক বললেও ঠিক, তাদের যে ভিডিওগুলো, তাদের ভিডিওগুলো কিন্তু যদি 10 মিনিটের ভিডিও হয় তার মধ্যে তারা 4.10 মিনিট কিন্তু মানুষ দেখে। তারপরে বলেছে do people enjoy your videos, বলছে people are shown more of what they like, share and respond positively to YouTube survey. তুমি যখন তোমার ভিডিও আপলোড করবে, ভিডিওর মধ্যে যে সার্ভে থাকবে সেই সার্ভে দেখে তোমাকে বুঝতে হবে যে তোমার চ্যানেলে যে সাবস্ক্রাইবার বা ভিউয়ার্স তারা তোমার ভিডিও পছন্দ করছে কি করছে না। Okay, next, don't forget how people are influenced by you. Target interest, অর্থাৎ তোমার চ্যানেলের যে ভিডিও থাকবে সেই ভিডিওর মধ্যে যে ভিউজ থাকবে যে ভিডিওগুলোতে, সেই ভিডিওগুলোতে কীরকম টপিকের উপরে আলোচনা করা হয়েছে সেখান থেকে বুঝতে হবে তোমার যে ভিউয়ার্স তাদের ইন্টারেস্ট কিসের উপরে। ওকে, কম্প্যারিজন, তুমি যে ভিডিও আপলোড করেছো তোমার ভিডিওতে ভিউজ কম, সেম টপিকের উপরে অন্য কেউ ভিডিও আপলোড করেছে তোমার বরাবর, কিন্তু তার ভিডিওতে ভিউজ বেশি, সেখানে তোমাকে কম্পেয়ার করতে হবে যে তোমার ভিডিওতে ভিউজ কম কেন, তার ভিডিওতে ভিউজ বেশি কেন, দিয়ে চেষ্টা করতে হবে তার মতন ভিডিও বানানো। তারপরে বলেছে সিজনালি, অর্থাৎ সিজনালি ভিডিও বানাতে হবে, সবসময় কিন্তু সব ভিডিও সিজন থাকে না।
যেমন সিজন সেরকম টাইপের ভিডিও বানাতে হবে, তাহলে কিন্তু ভিডিওর মধ্যে ভিউজ আসবে। তারপরে এখানে বলেছে একটা ভিডিও আছে যেটা দেখে তুমি জানতে পারবে এই ব্যাপারে আরও বিস্তারিতভাবে। এখানে একটা ইংলিশ ভিডিও, চাইলে তোমরা দেখতে পারো, নাও দেখতে পারো। সো এই যে এই আপডেটগুলো কিন্তু তোমাদের চ্যানেল যদি নতুন হয় তো বা তোমাদের চ্যানেলে যদি পারফরমেন্স ভালো না থাকে তাহলে কিন্তু তোমরা এই আপডেটগুলো পাবে না এখনো পর্যন্ত। কিন্তু আমাকে ইউটিউব এইমাত্র এই আপডেটগুলো দিল, তাই তোমাদেরকে এই আপডেটগুলোর ব্যাপারে অলরেডি বিস্তারিতভাবে বললাম। আমার লং চ্যানেল, একটা আলাদা চ্যানেল আছে, সেখানে আমি এই আপডেটের ব্যাপারে এর আগেও অনেক ভিডিও বানিয়েছি। আজকেও তোমাদেরকে মনে হলো এগুলো বলি, তাই তোমাদেরকে বললাম বিস্তারিতভাবে। এবং যদি তোমাদের চ্যানেলে কাজ করতে করতে যখন তোমাদের পারফরমেন্স একটু বেটার হবে, তোমাদের চ্যানেলের মধ্যে এই সমস্ত আপডেটগুলো দিবে, তখন কিন্তু তোমরা বুঝতে পারবে তোমাদের চ্যানেলের মধ্যে কীরকমভাবে কাজ করতে হবে, কীরকম ভিডিও বানাতে হবে, কীরকম টপিক পছন্দ করতে হবে, কীরকমভাবে থাম্বনেল ডিজাইন করতে হবে, এভরিথিং। সো আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে ইউটিউবের যে নতুন ফিচার্স বা নতুন আপডেট যাই বলো না কেন সেটার ব্যাপারে একটু বিস্তারিতভাবে তোমাদেরকে ভালোভাবে বোঝাতে পেরেছি। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।